মানুষ যা চায় তা পায় না, আর যা পায় তা চায় না। তো গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আসলে ভিডিও শুরুতে কথাটা বলার একটা কারণ আছে। কারণ আসলে মানুষের জীবনে চাওয়া পাওয়ার কোনো শেষ নাই। যেমন আমার ক্ষেত্রে আমি উদাহরণ দিই, জীবনে অনেক কিছু চাওয়ার আছে, কিন্তু কতটুকু পাইছি পেয়েছি, তারপরও বলি আলহামদুলিল্লাহ। জীবনে শুকরিয়া করলে আল্লাহ তাকে আরও বাড়ায় দেয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে জীবনে ধৈর্যের কোনো বিকল্প নেই। সব ক্ষেত্রে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, তবেই আপনি সব কিছু পাবেন। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আচ্ছা আপনার আজকে রান্নাটা শেয়ার করব। এই তো আজকে রান্না করতেছি কাঁচকলা আর কি। আমাদের নোয়াখালী আমরা এটাকে আনাজি কলা বলি আর কি। আনাজি কলা দিয়ে আলু দিয়ে মাথা দিয়ে তেলাপিয়া মাছের মাথা দিয়ে রান্না করতেছি। এই তো আমি মাছগুলো কলাগুলোকে কষিয়ে নিয়েছি, এখন পরিমাণ মতো জল দিয়ে দিব। তো এই তো জল দেয়া আর একটু জল দিয়ে দিলাম। জল দেওয়া শেষে আমার তরকারিটা যখন হয়ে গিয়েছিল নামিয়ে নিয়েছি। আর এখন এই তো রান্না করতেছি এখন শিং মাছ আর কলার সাথে। আর আজকে রান্না করতেছি শিং মাছ চচ্চড়ি। অবশ্যই কমেন্টসে জানাবেন কার কার শিং মাছ চচ্চড়িটা পছন্দ। তো এই তো এখন পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজের সাথে তো লবণ, তারপরে হলুদের গুঁড়া, সাথে মরিচের গুঁড়া, সব মশলা একসাথে আমি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর যে কথাটা বলতেছিলাম, তো জীবনে ধৈর্য ধারণ করতে হবে, শুকরিয়া আদায় করতে হবে, তারপরে না আল্লাহ পাক সব কিছু বাড়াই দিবে। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসলে আমি আজকে কয়েকদিন যাবৎ খুবই অসুস্থ। তো আমার ভিডিওটা আসলে যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাকে সুস্থতা দান করেন। আর আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।